জয়পুরহাটের ক্ষেতলাল উপজেলার হিন্দা গ্রামে আছে অনন্য কারুকাজের এক মসজিদ। উত্তরাঞ্চলের স্থাপত্য শিল্পের অনন্য এক নিদর্শন জয়পুরহাটের হিন্দা কসবা শাহী জামে মসজিদ। জেলা শহর থেকে পনেরো কিলোমিটার দূরে এর অবস্থান। বাংলা তেরোশো পঁয়ষট্টি সালে কুমিল্লার বিখ্যাত পীর মাওলানা আব্দুর গফুর চিশতির নির্দেশনায় শুরু হয় মসজিদটির নির্মাণ কাজ। ইসলামের পাঁচ স্তম্ভের সাথে মিলিয়ে মসজিদে পাঁচটি গম্বুজ তৈরি করা হয়েছে। মাঝে বড় একটি গম্বুজ আর চারপাশের ছোট চারটি গম্বুজ তৈরি করা হয়েছে রড ছাড়াই। উত্তর পাশে আছে চল্লিশ ফুট লম্বা একটি মিনার। মসজিদের কাঠামোতে কাচ, চীনামাটির টুকরা ও মোজাইক সহ দেয়ালে রয়েছে বিভিন্ন নকশা। জনশ্রুতি আছে মসজিদটিতে মুঘল আদলের নকশা ও কারুকাজ ফুটিয়ে তোলা হয়েছে। এর সুউচ্চ মিনার ও নজরকাড়া কারুকাজ দেখতে প্রতিদিনই ভিড় করেন দর্শনার্থীরা। মসজিদের হিমশীতল আবহ আর মন শান্ত করা পরিবেশ যে কাউকেই মুগ্ধ করবে। মসজিদ দেখতে আসা এক দর্শনার্থী বলেন, হিন্দা মসজিদের নাম শুনেছিলাম, এসে দেখলাম খুব সুন্দর মসজিদ। এখানে নামাজ পড়তে আসা একজন বলেন, জায়গাটা সুন্দর, লোকজনও বেশি হয়। মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন স্থানীয়রা। শুক্রবারে জুম্মা আদায়ে আশপাশের গ্রাম থেকেও আসেন অনেকেই। দিনভর ইবাদতের পাশাপাশি খাওয়া দাওয়ারও আয়োজন করা হয়, আসেন দর্শনার্থীরা। উল্লেখ্য, হিন্দা কসবা মসজিদে নারীদের নামাজের জন্যও আলাদা ব্যবস্থা রয়েছে।